আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে কাসমিরাস কিচেনে স্বাগত জানাই। আজকে আমি মসুর ডাল দিয়ে মটরশুঁটির খুবই মজাদার একটা recipe বানাতে চলেছি। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। খুব সহজেই বানানো হয়ে যায়, ঘরোয়া উপকরণে যে কেউ বানিয়ে ফেলতে পারেন। আর বাচ্চাদের জন্য খুব স্বাস্থ্যকর হয় এই মসুর ডাল দিয়ে মটরশুঁটির তরকারিটা। তো চলুন বেশি দেরি না করে শুরু করে ফেলি। তো এখানে প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ ও লঙ্কাটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। তো এখানে পেঁয়াজ ও লঙ্কাটাকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব ডাল। তো এখানে মসুর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ডাল নিয়েছিলাম। আপনারা এখানে ডালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। মসুর ডালটাকেও পেঁয়াজ, লঙ্কা ও তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লোয়ে রেখে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণের জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণের ম্যাগি মশলা। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচিকেও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। তো আবারও জলের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দেব 1 বাটি মটরশুঁটি।
তো মটরশুঁটিটাকেও সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব আবারও 2 কাপ পরিমাণে জল। ভিডিওটা যারা ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমার পোস্ট করা সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো 2 কাপ পরিমাণে জল দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। তো এখানে মসুর ডাল ও মটরশুঁটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটা আর একটু শুকিয়ে নেব। তো মসুর ডাল ও মটরশুঁটির তরকারিটা এখানে খুব ভালোভাবে হয়েছে। এবার এক সাইডে সরিয়ে রাখবো। তো এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা যেহেতু তেল দিয়ে শুরু করেছিলাম তাই এখানে তেলের পরিমাণটা একটু কম দিতে হবে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে এরকম করে ভেঙে দিতে হবে। দিলাম ছোটো চামচের 1 চা চামচ পরিমাণের গোটা জিরা আর দিয়ে দিলাম ছোটো চামচের আধা চা চামচ পরিমাণের কালো জিরা। এবার এই তিনটে জিনিসকে খুব ভালোভাবে ভেজে নেব। তো এখানে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে রান্না করে রাখা মসুর ডাল ও মটরশুঁটির তরকারিতে এই ফোড়নটা দিয়ে দেব। তো এখানে ফোড়ন দেওয়া হয়ে গেছে। আবারও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আধা চামচ পরিমাণের ভাজা জিরে গুঁড়ো। তো ভাজা জিরে গুঁড়োটাও খুব ভালোভাবে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। তো এখানে মসুর ডাল দিয়ে মটরশুঁটির তরকারিটা আমার হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। তো এবার আমি মসুর ডাল ও মটরশুঁটির তরকারিটা নামিয়ে নেব। তো মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত একবার ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা মজার হয় খেতে। আর বাচ্চাদের জন্য তো খুবই স্বাস্থ্যকর হয় এই রেসিপিটা। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।